হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো আর সবাই ভালো থাকো, এটা সবসময় চাই। হ্যাঁ, তা আজকে এসছি, আমি এক জায়গায় বেরিয়েছিলাম, তাই আজকে অন্য ভিডিও করতেও পারিনি, তাই ফিরে এসে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আজকে আমি এক দেড় মাসের ওপরে আমি একটা প্রোডাক্ট ইউজ করতাম, আমি করতাম, আমার মেয়ে করতাম। জিনিসটা এত ভালো, Modicareএর ভীষণ ভালো জিনিস। আমি ইউজ করে দেখলাম সত্যি এত প্রোডাক্ট ইউজ করেছি কিন্তু এত ভালো গুণ আমি পাইনি, এটা পেয়েছি। এবং এখানে সব কিছু আছে, সব সাংসারিক যাবতীয় জিনিস পাওয়া যায়। তাই জন্যে আমি এবার ঠিক করেছি মাসকাবারি মা মাসকাবারি মালও আমি ওই Modicare থেকেই করব। যত মাল আছে, হলুদ থেকে তেল থেকে সব কিছু পাওয়া যায়। তাই আমি যেটা বলি আপনাদেরও বলছি, যদি মনে করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের যে জিনিসটাও সাপ্লাই দিতে পারবেন, বলতে পারেন আমি এটা অর্ডারও করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আমার বন্ধুদের বলছি, যারা ভিডিওটা আমার দেখো বা দেখছো তাদেরকেও বলছি, তারাও তোমরা ইউজ করো, দেখবে সত্যি আমি কিন্তু খারাপ কিছু বলিনি, জিনিসটা ভালো, সত্যি ভালো। আর বিভিন্ন রকম দাম, মানে আমাদের মধ্যবিত্ত ঘরের সত্যি এরকম একটা দামের সব দিক দিয়ে পোষাবে। সেই জন্য আজকে আমি কয়েকটা জিনিস নিয়ে এসেছি, এগুলো আমি ইউজ করেছি, বাদবাকি আবার আরও কিছু নেব, সেগুলো পরে একটা একটা করে দেখাই। এটা হচ্ছে শ্যাম্পু, এই শ্যাম্পুটা ভীষণ ভালো, ইউজ করেছি, শ্যাম্পুটা খুব ভালো আর গুণ আছে শ্যাম্পুটার। আর এটা হচ্ছে বডি লোশন, বডি লোশন ভীষণ ভালো, গন্ধটা তো খুবই ভালো, আর মেখেও বুঝতে পারবেন জিনিসটা কীরকম, মাখলে তাহলে বুঝতে পারবেন এটা। আচ্ছা, এটা হচ্ছে ক্রিম, কপাল থেকে পা পর্যন্ত যেখানে খুশি আপনি ক্রিমটা ইউজ করতে পারবেন। এত তৈলাক্ত, এত সুন্দর ক্রিম, মানে সত্যি মানে টানের ভাব থাকবেই না এই ক্রিমটা, একদম জোর গলায় বলবো, আমি ইউজ করেই বলছি। আর এটা হচ্ছে বডি তেল, এইটা নিয়েছি, এইটা হচ্ছে এই জিনিসটা এনেছি, এটাও আমি ইউজ করেছি, এক ফাইল হয়ে গেছে, তার একটা ফাইল নিয়ে এলাম, খুব ভালো গুণ। তাই এইসবগুলো ইউজ করেই বলছি, যদি কারোর মনে হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি ইউজ করছি, আপনারাও করুন, করলে সত্যি খুব ভালো জিনিস, ভালো লাগবে। আর এটা হচ্ছে একটা ছোটো সাবান, কালচে দাগ টাগ ওঠে, কালচে ছাপ অনেক কিছু আছে না, সেই দাগ ওঠে, এই জন্য এই সাবানটা নিয়ে এসেছি। এই সাবানটা, এটাও গুণ আছে, হয়েছে, ইউজ করেছি, বুঝেছি, তাই বলেছি। তাই আপনাদেরও বলি, আপনারা ইউজ করে যদি মনে করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের মাল সাপ্লাইও দিয়ে দিতে পারবো অনলাইনে, সব কিছু আমি জেনে এসেছি। তাহলে কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আজকের মতো ফোন নাম্বার আমি দিয়ে দেবো। আজকের মতন এখানে, টাটা।